বর্ধমানের প্রশাসনিক সভা থেকে জল ছাড়া নিয়ে ডিভিসির বিরুদ্ধে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বানভাসীদের জন্য বড় বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বাংলার বাড়ি প্রকল্পের আদলে আরও একটি পৃথক প্রকল্প আনবে রাজ্য। নয়া প্রকল্পের আওতায় বন্যায় ভেঙে যাওয়া, ভেসে যাওয়া বাড়ি নতুন করে গড়ে দেবে রাজ্য সরকার। এই প্রকল্প বাস্তবায়িত হলে বাংলার বহু বন্যা দুর্গত মানুষ উপকৃত হবেন। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বন্যার জন্য ডিভিসিকে আগেও বহুবার কাঠগড়ায় তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যকে না জানিয়ে প্রচুর পরিমাণে জল ছাড়ার ফলেই বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে বলে সরব হন মমতা। আক্রমণ শানিয়ে তিনি বলেন, মাইথন পাঞ্চেত জল ছাড়ছে, ডিভিসির জল জেলাগুলিকে ভাসিয়ে দিচ্ছে। সব মাটির বাড়ি পাকা করে দেব। বর্ষায় জলের স্রোতে প্লাবনে যে সমস্ত বাড়ি ভেঙে যাচ্ছে তার তালিকা পাঠিয়ে দিতে হবে মুখ্য সচিবকে। এখন আঠাশ লক্ষ বাংলার বাড়ি হচ্ছে, তার বাইরে এদের নিয়ে পৃথক প্রোগ্রাম আছে। পাড়ায় সমাধানের তালিকা জমা হতে পারে। ডিএম এর মাধ্যমে লিস্ট মুখ্য সচিবের কাছে যাবে। থানার আইসিরা তেমন বাড়ির সন্ধান পেলে এসে এসপিকে জানান, বার্তা দিলেন মমতা। Bureau report.